প্রিয় বন্ধুরা, গুড নিউজ, ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য অবশ্যই একটু গুড নিউজ চলে এলো বন্ধুরা। এখন কিন্তু ফেসবুকের income টা আগের তুলনায় একটু বেড়ে গেছে বন্ধুরা, একটু হলেও বেড়ে গেছে। বিশেষ করে ফটো থেকে income টা ভাই অনেকটা বেড়ে গেছে ভাই। ফটোতে জাস্ট তিনশো ভিউ হলে কিন্তু অ্যাকশন দিচ্ছে, এটা কিন্তু সবার জন্য একটা গুড সাইন। তাই আপনারা ভাই যা যা ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটার আছেন আপনারা বেশি বেশি করে ফটো আপলোড করবেন ভাই। রিলসের তুলনায় ভাই ফটোতে income কিন্তু দ্বিগুণ থেকে তিন গুণ বেড়ে দিচ্ছে ভাই। দেখুন ভাই, একটা রিলসে তিন হাজার ভিউ হলে অ্যাভারেজে তিন হাজার ভিউ হলে কিন্তু অ্যাকশন দেয়, আর আপনার ফটোর মধ্যে যদি বন্ধুরা তিনশো ভিউ হয় সেই ফটোটা থেকে আপনাকে অ্যাকশন দেবে। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, এখন কিন্তু ফটোতে income দ্বিগুণ থেকে তিন গুণ বেড়ে দিচ্ছে বন্ধুরা। আপনারা প্রতিদিন চারটা থেকে পাঁচটা ফটো আপলোড করবেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনাদের পেজ বা আইডি যেটা আছে সেটা কিন্তু ভাই গ্রিন সিগন্যাল চলে যাবে, সেটা কিন্তু রিয়াকশন লাইক কমেন্টটা বেড়ে যাবে। আপনার পেজ বা আইডির হেলথ যে আছে ভাই, হেলথটা কিন্তু গ্রোথ হয়ে যাবে, বৃদ্ধি পাবে এবং ভাই earning টার সাথে সাথে দ্বিগুণ থেকে তিন গুণ বেড়ে যাবে ভাই। এখন কিন্তু ফটোতে হিউজ পরিমাণ earning হচ্ছে ভাই। এক একটা ফটো থেকে সবাই কিন্তু এক ডলার, দুই ডলার, তিন ডলার, দশ ডলার বা পঞ্চাশ ডলার পর্যন্ত পেয়ে যাচ্ছে ভাই এবং আপুরা। আপনার টেনশন করবেন না বন্ধুরা। হ্যাঁ, এটা কথা মানতে হবে, বর্তমান কিন্তু ফেসবুকের income টা ডাউন আছে ভাই। বিশেষ করে ভিডিওর যে income গুলো আছে সেগুলো কিন্তু ডাউন করে দিয়েছে ভাই। রিলসের income তো নেই বললেই চলে বন্ধুরা, লং ভিডিওর একটু income আছে, রিলসের income নেই বললেই চলে। আর ভাই একদিকে যেমন রিলসের বা ভিডিওর income টা কমই দিয়েছে, আর একদিকে বন্ধুরা ফটো থেকে income কিন্তু দ্বিগুণ থেকে তিন গুণ বাড়িয়ে দিয়েছে। তাই আপনারা চেষ্টা করেন ভাই বেশি বেশি করে ফটো আপলোড করা। হ্যাঁ, যত বেশি ফটো আপলোড করবেন আপনার earning টা কিন্তু তত বেড়ে যাবে। রিলসের পাশাপাশি ফটো আপলোড করবেন, শুধুমাত্র ফটো আপলোড করে চল হবে না বন্ধুরা, রিলসের পাশাপাশি ভিডিও আপলোড করবেন, তার পাশাপাশি আপনার ফটো আপলোড করবেন বন্ধুরা। ফটোটা চারটা থেকে পাঁচটা ফটো যে প্রতিদিন আপলোড করেন তাহলে আপনার পেজ বা আইডির ভাই গ্রিন সিগন্যাল থাকবে, সাথে সাথে income টা কিন্তু বেড়ে যাবে। ফটো টেক্স ফটো টেক্স ভাই থেকে income কিন্তু দ্বিগুণ থেকে তিন গুণ বেড়ে গেছে। শুধুমাত্র ভিডিও আপলোড করা হবে না বন্ধুরা। আপনি যদি ফেসবুকের একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে ভাই শুধুমাত্র ভিডিও আপলোড করে কিছু হবে না, সাথে সাথে ফটো এবং টেক্সট আপলোড করা লাগবে। তাহলে কিন্তু ভাই ওভারঅল যে earning টা থাকবে, ওভারঅল earning টা কিন্তু ভালো থাকবে বন্ধুরা। তাই ভিডিওর পাশাপাশি আপনার ভাই ফটো আপলোড করবেন। ফেসবুক কিন্তু নিজেই বলে দিচ্ছে। এখন কিন্তু ভাই monetization সেকশনের মধ্যে অ্যাডস অন রিলস নেই, ইনস্টিম অ্যাড নেই ভাই, এক বোনাসও থাকবে না, বোনাসও নেই বললেই চলে। এখন ভাই শুধুমাত্র কন্টেন্ট monetization টা ফেসবুক রেখে দিচ্ছে, বাকি যত monetization সব কিন্তু রিমুভ করে দিচ্ছে ভাই। আর কন্টেন্ট monetization থেকে কিভাবে income করবেন অলরেডি ভিডিও আপলোড করা আছে। কন্টেন্ট monetization থেকে বন্ধুরা শর্ট ভিডিও থেকে আর্ন করতে পারবে, লং ভিডিও থেকে, লাইভ থেকে, photo, text, live, comment, share everything থেকে earning করতে পারবেন ভাই কন্টেন্ট monetization থেকে। তাই ভাই বেশি বেশি করে ফটো earning করুন আর বেশি বেশি করে income করুন। ঠিক আছে, আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে এগিয়ে যান, এটাই কামনা। Best of luck.